আমরা সরব ক্রীড়া হাতে নেওয়া হলো হকিশি আপনাদের জন্য। ফুটবল, নয়, हॉकी, ফুটবল, ক্রিকেট, हॉकी। মুষ্টিমালা খেলাদুলার রসাতলে গেছে। তো খেলাদুলো পরিবর্তন দরকার আছে। খেলাদুলো উত্থানের দরকার আছে। খেলার পরিবেশের দরকার আছে। এখানে তো খালি একটাই কাঠমণি খেলা চলছে। তো যেন আমরা খেলাদুলোকে প্রমোট করি দেখছেন मोदी সরকার আসার পরে অলিম্পিক, কমনওয়েলথ, এশিয়ান গেমস এর ডজন দজন पदक আছে 100 বেশি।

যারা সমাজ বিরোধী তারা আজকে নেতা হয়ে গেছে তারা ধমক চমক ছাড়া কিছু বোঝে না লুটপাট ছাড়া কিছু বোঝে না এক একটা করে ধরা হচ্ছে এরা সব ভেতরে যাবে কিন্তু জনতার মধ্যে উৎসাহ সাহস এসে গেছে এদের বিরুদ্ধে কথা বলার এবারে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে এদেরকে হারাবে তারা শাহজাহানকে বাঁচাতে মরিয়া মমতা আদালত যেটা পর্যবেক্ষণ দিচ্ছে যে একজনের সুরক্ষিত করতে এত তৎপরতা কেন এর আগেও হয়েছে উনার যত এই যে প্রাণভমরা শাহজাহানের মতো লোকেরা যার উপরে টিএমসি বেঁচে আছে সরকার দাঁড়িয়ে আছে তাদের টাকা পয়সা তাদের লাঠির জোরে এক একটা পিলারকে ভাঙছে আদালত ডিডিসিবিআই মমতা ব্যানার্জির মতো যারা গুন্ডা পুষে রাজনীতি করেন তারা ধীরে ধীরে ভিকারির জায়গায় চলে চাকরি দিচ্ছে না নয় টাকা নিচ্ছে এই ধরনে শিক্ষায় চাকরি বিক্রি করেছে এর আগে ইতিহাসে কথা হয়নি মদনানী চাকরি বিক্রি করেন নরেন্দ্র মোদি চাকরি বিলিয়ে দেয় रोजगार মেলা করে চাকরি দিয়েছিল দাদা আপনাকে দেখা যায় ক্রিকেট খেলতে আজকে দেখছি জেলা সভাপতি আউট সম্বল ব্যাট পরে নিয়েছে কি বলবেন আমাদের অনেক অনেক খেলোয়াড় আছে এটা কোনো পার্টির প্রোগ্রাম নয় এটা দিলীপ ঘোষের প্রোগ্রাম চা চক্রের দিলীপ না এখানে টিএমসি সিপিএম কংগ্রেস সবাই আছে সবাই আছে সবাই আসবে জেলা প্রেসিডেন্ট বা রাজ্য সভাপতির কোন ব্যাপার না দিলীপ ঘোষের নিজস্ব ব্র্যান্ডেড প্রধানমন্ত্রী সবার মাঠের সমস্যা কি বিটলো হচ্ছে মাঠ তো ওরা দেবে না বলেছে আমরা তবু গেছিলাম দেখতে কেন দেবে না এর হিসাব কিতাব পরে দেখবো আমরা আরো একটা বড় মাঠ আছে সাইয়ের মাঠ ওটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে সম্ভবত ওখানেই হবে তো কোথায় পার্টি অফিসে বসে আছে রাস্তায় বসে আছে আমাদের

গ্যাস দিচ্ছেন বাড়ির সামনে জল দিচ্ছেন রাস্তা দিচ্ছেন ছেলে মেয়েদের পড়ার জন্য স্টাইপেন্ড দিচ্ছেন মমতা বানার্জি এ সমস্ত লুট করছেন কংগ্রেস সিপিএম এই সংখ্যালঘুদেরকেও এইভাবে ইউজ করেছে ক্রিমিনাল বানিয়েছে ভোটার বানিয়ে রেখেছে তারা ওদেরকে তালাক দিয়ে দিচ্ছেন এবার দিদির সঙ্গে সেই একই ঘটনা ঘটবে সমস্ত ভারতবর্ষের মুসলমান খ্রিস্টান ইয়ে যত সংখ্যালঘু আছেন তারা আজকে পিছিয়ে থাকা গরিব এই জন্য যে তাদেরকে ভোটার রাখা হয়েছে তাদের জন্য কিচ্ছু করা হয়নি তারা বুঝতে পেরেছেন মোদী হয়তো মুমকিন হয়

পার্টি অফিসের ভিতর থেকে এরকম ভয় পাওয়ার কি আছে এই রোদ্রে ঘরে ঢুকে গেলে এমনি ঘরে ঢুকিয়ে দিয়েছি টিএমসি কে ভোটের আগে আর দেখতে পাবেন না শীত ঘুমে চলে যাবে চলো চা খাও